নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি থোড়ের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মুসুরির ডাল দিয়ে থোর ঘন্ট। মুসুরির ডাল দিয়ে থোর ঘন্ট তৈরি করার জন্য আমি এখানে থোর নিয়েছি। থোড়টা আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। আর লাগছে মুসুরির ডাল। তিনশো গ্রাম মুসুরির ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ভাঙা মুসুরির ডাল নিয়েছি, আপনারা চাইলে গোটা মুসুরির ডাল দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তারপর এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। ডাল ভিজিয়ে রেখে রান্না করলে সেদ্ধ হতে সময় লাগে না। ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর যা আর ডালে অ্যাড করেছি পরিমাণ মতো জল। খুব বেশি জল আমি অ্যাড করব না। থোড় আমি কুচি করে কেটে নিয়েছি। এবার থোড়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে থোড় বেশ ভালো করে মেখে নেব। এইভাবে একটু ভেঙে দেব। যদি হাতে সময় থাকে এইভাবে লবণ হলুদ দিয়ে থোড় মেখে নিয়ে কিছু সময় রেখে দিতে পারেন, তাহলে থোড় খুব তাড়াতাড়ি সুসিদ্ধ হয়ে যাবে। ডাল প্রায় ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব থোড়। ডালের সাথে থোড় বেশ ভালো করে মিক্সড করে দেব। থোড় মাখার সময় আমি পরিমাণ মতো লবণ ও হলুদের ব্যবহার করেছিলাম, তাই আমি ডালে আর আলাদা করে লবণ বা হলুদের ব্যবহার করলাম না। আপনারা যদি প্রেশারে করে তৈরি করেন অবশ্যই একটা সিটি দিয়ে নেবেন। থোড় যদি ভালো হয় সেদ্ধ হতে সময় লাগে না। থোড়ের সাথে ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ডালের সাথে থোর বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে ট্রান্সফার করে নেব। একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। সেই কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দু চামচ রিফাইন্ড অয়েল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি, একটা তেজপাতা, ছোটো এক চামচ পাঁচফোড়ন। দশ পনেরো সেকেন্ড পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজের ব্যবহার করবেন, পেঁয়াজের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। যেহেতু মুসুরির ডাল দিয়ে এই রেসিপিটি তৈরি করছি, পেঁয়াজ দিলে এই থোর ঘন্টর স্মেলটা খুবই ভালো হবে। আমি এখানে চারটে পেঁয়াজের ব্যবহার করলাম। পেঁয়াজের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা থোড়ার ডাল। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। ফোড়নের সাথে থোড়ার ডাল তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই রেসিপিটি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। প্রায় পাঁচ মিনিট হতে যাচ্ছে। মুসুরির ডাল দিয়ে থোর ঘন্ট রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব।
মুসুরির ডাল দিয়ে থোর ঘন্ট রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।